করানোর জন্য তাদেরকে সঠিক মেসেজ না দিয়ে ভুল বুঝিয়ে এই মেলাটাকে পূর্ব চত্বরে নেওয়ার জন্য যে জায়গায় ও মানে জায়গাটারও স্পেস ভালো না এবং উপর হচ্ছে সেই জায়গায় মানুষ সমতল জায়গা না, উঠতে পারে নাই এবং সাধারণ বাচ্চা মহিলা মসজিদের উপরে যাওয়া কেনাকাটা সাধারণত করে না। একটি কুচক্রী মহল তারা এই দাবি আদায়ের জন্য তারা ধর্ম উপদেষ্টাকে সঠিক মেসেজ না দিয়ে ভুল মেসেজ দিয়ে তারা ওই জায়গার জন্য জোরালো দাবি করতেছে। আমরা সকল পাঠক এবং ব্যবসায়ীরা আমরা দীর্ঘদিনে এখানে মেলা করে আসছি এবং পাঠকদেরও এখানে সুবিধার্থে আমরা চাই আগামী দিনের মেলাটা এখানে হোক এবং আমাদের প্রধান উপ ধর্ম উপদেষ্টার কাছে জোরালো দাবি যে আমাদের এই দাবি উনি মেনে নেবে এবং সকল দের মতামত যে দক্ষিণ পাশে বইমেলা হইলে ভালো হয়। এই কারণে আমরা প্রত্যেক প্রকাশক, লেখক এবং পাঠকদের যারা সৃজনশীল বই সবসময় যারা বই প্রেমিক, বই প্রেমিকরা এই জায়গায় এসে বই কিনে, আমরা চাই যে এই মেলাটাকে বানচাল না করে বায়তুল মোকাররম দক্ষিণ গেটে অচিরেই এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দক্ষিণ গেটে বইমেলা চালু করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং ওনাদের প্রথম টেন্ডারে কিন্তু বইমেলা দক্ষিণ চত্বরের নামই ছিল। আমরা চাই আমরা চাই আমরা চাই এই জায়গায় যে প্রথম দিকে ওনাদের যে বিসমিল্লাহির রহমানির রহিম
করানোর জন্য তাদেরকে সঠিক মেসেজ না দিয়ে ভুল বুঝিয়ে এই মেলাটাকে পূর্ব চত্বরে নেওয়ার জন্য যে জায়গায় ও মানে জায়গাটারও স্পেস ভালো না এবং উপর হচ্ছে সেই জায়গায় মানুষ সমতল জায়গা না, উঠতে পারে নাই এবং সাধারণ বাচ্চা মহিলা মসজিদের উপরে যাওয়া কেনাকাটা সাধারণত করে না। একটি কুচক্রী মহল তারা এই দাবি আদায়ের জন্য তারা ধর্ম উপদেষ্টাকে সঠিক মেসেজ না দিয়ে ভুল মেসেজ দিয়ে তারা ওই জায়গার জন্য জোরালো দাবি করতেছে। আমরা সকল পাঠক এবং ব্যবসায়ীরা আমরা দীর্ঘদিনে এখানে মেলা করে আসছি এবং পাঠকদেরও এখানে সুবিধার্থে আমরা চাই আগামী দিনের মেলাটা এখানে হোক এবং আমাদের প্রধান উপ ধর্ম উপদেষ্টার কাছে জোরালো দাবি যে আমাদের এই দাবি উনি মেনে নেবে এবং সকল দের মতামত যে দক্ষিণ পাশে বইমেলা হইলে ভালো হয়। এই কারণে আমরা প্রত্যেক প্রকাশক, লেখক এবং পাঠকদের যারা সৃজনশীল বই সবসময় যারা বই প্রেমিক, বই প্রেমিকরা এই জায়গায় এসে বই কিনে, আমরা চাই যে এই মেলাটাকে বানচাল না করে বায়তুল মোকাররম দক্ষিণ গেটে অচিরেই এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দক্ষিণ গেটে বইমেলা চালু করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং ওনাদের প্রথম টেন্ডারে কিন্তু বইমেলা দক্ষিণ চত্বরের নামই ছিল। আমরা চাই আমরা চাই আমরা চাই এই জায়গায় যে প্রথম দিকে ওনাদের যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে বিগত চল্লিশ বছর যাবৎ আমরা বইমেলা করে আসছি এবং এটা একটা এত সুন্দর প্লেস যেটা আপনারা সবাই দেখছেন, হ্যাঁ। এবং তারা আমাদেরকে দক্ষিণ চত্বরের জন্য মেলার জন্য তারা পেপারে বিজ্ঞপ্তি দিছে এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা ফর্ম কিনছি এক হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা আমরা পে অর্ডার করে দিছি। সেই পরিপ্রেক্ষিতে তারা এখানে মেলার প্রস্তুতি নিছে, বাঁশ ইয়া করছে, ঘর বানানোর জন্য রেডি করছে। ইন the mean time গত কয়েকদিন আগে আমাদের লটারি হওয়ার কথা ছিল, সেই দিন এসে কিছু কিছু মহল আসে এটারে বানচাল করে তার মানে পূর্ব এটা মেলা নেবে এই ইয়ে করে তারা তারা এটাকে ইয়ে করে এবং আমাদের ধর্মীয় ধর্ম ইয়া ইয়াকে উপদেষ্টাকে ভুল বুঝিয়ে তারা মানে ওখানে অনেক জায়গা অনেক সবাই স্টল পাবে, আসলে ওখানে স্টল বেশি হবে কিন্তু ওখানে ক্রেতা যাবে না। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আপনাদের একটু আগে আমি বলছি যে জোহরের নামাজ পড়ছি, আপনার দশজন লোক পূব দিকে নামে না, এবং কাজেই ওখানে আপনার কীভাবে মানে এখানে তো লোক উঠতেছে নামতেছে, নারায়ণগঞ্জের এই যে বাস স্ট্যান্ডে থেকে লোক নামতেছে, সবাই আসতেছে। কাজেই এইখানে মেলাটা হলো প্রাণের মেলা আমাদের এবং মুসল্লি কেন্দ্রিক মেলা। আমরা যারা নাকি এই যে মেলার ইয়েতে আমরা অনেক মানে টাকা ইনভেস্ট করে ফেলেছি, হ্যাঁ, কাজেই এই মেলা যদি এখন মানে বন্ধ হয়ে যায় আমরা প্রকাশকরা যারা যারা আছি আমরা খুবই ক্ষতিগ্রস্ত হব। অতএব সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের এই মেলাটার জন্য এই দক্ষিণ চত্বরেই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এইখানে হয়, এই দাবি করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো পনেরো বিশ দিন আগে যেই দক্ষিণ গেটের নাম নিয়ে, এই স্থানের নাম নিয়ে ওনারা টেন্ডার আহ্বান করেছিল, কিন্তু বাংলা বাজারের কিছু কুচুকরি মহল প্রকাশক যারা মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়কে ভুলভাল বুঝিয়ে ওনারা কয়েকবার সচিবালয়ে গিয়ে উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছে। মিটিং করে ভুলভাল বুঝিয়ে আমাদের স্থানটা, এখানের স্থানটা পূর্ব চত্বরে, যেখানে মুরব্বী বয়স্ক বা যারা প্রকাশকরা যে বই নিয়ে যাবে ওই জায়গাটা অনেক উঁচা নিচু, ছাদের উপরে, মসজিদের ছাদের উপরে, ওখানে মানুষ যাবে না। তাছাড়াও এর পাশে কিন্তু হিরুনসি গাঞ্জাখোরদের আখড়া, স্টেডিয়াম দিয়ে যে মানুষ যাবে, বই নিয়ে যাবে বা পাঠক যাবে, ক্রেতা যাবে, ওই দিক দিয়েও যাইতে পারবে না। সুতরাং ওই জায়গাটা একবারেই বেগপ্তা জায়গা, ওই জায়গা আমরা চাই না মেলা আয়োজনের জন্য। ফাউন্ডেশন দক্ষিণ চত্বরে যে মেলা আয়োজন করার টেন্ডার দিয়েছিল, ওই জায়গায় আমরা মেলা আয়োজন চাই, কারণ এই জায়গার একটা পরিচিতি আছে, সবাই জানে। এটা কিন্তু এখানেই কিন্তু গত চল্লিশ বছর যাবৎ মেলা আয়োজন হয়ে আসছে, ফাউন্ডেশন করতেছে। সুতরাং ওনাদের যে আগে টেন্ডার করেছিল, যে জায়গার নাম দিয়েছিল, ওই জায়গায় আমাদের মেলা মেলা মেলার আয়োজন করার দাবি জানাচ্ছে। আমরা এই জায়গায় আসলে প্রস্তুতি নিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু স্টল অনেকটা কাজ সাজাইছিল, কিছু খুলছে, আবার আবার এখনও কিছুটা দেওয়া আছে। সুতরাং আমাদের ওনাদের ওনাদের যে আগে টেন্ডার করেছিল ওই জায়গায় আমরা মেলা আয়োজন করার দাবি জানাচ্ছি মাননীয় মন্ত্রীর কাছে।